এম পিএইচডি কবিতাটি আমি পাঠ করে শোনাব আমি কৃষ্ণকলি মাহাতো এম পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষ পালকের ফালু আমার পিচ সাঁওতাল পরগনা আবার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাতার মেয়েদের মতো আশলা দেখলে ভয়ে পালিয়ে আসি না তোমায় বাহা তুলে যাওয়া বাবা কতবার আমার বই পুড়িয়ে দিয়েছে কতবার আমার দুখী মা বলেছে মেয়েদের বড় হতে মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার করতে চলেছি মা আমি তোমার কৃষ্ণ বলি মা তো পিএইচডি আমি যার কাছে পিএসসি করতাম সেই প্রফেসর আমাকে রায়চক নিয়ে যেতে বলি আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে পিএসসি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আজকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএসসি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব

আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখিয়ে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলে কৃষ্ণ বলে আমি বিমানে দিয়ে উঠছি মা বিমান সেবে তো আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসাল আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানওয়ে ধরে দৌড়তে শুরু করেছে মিষ্টি আওয়াজ আমার মনে হলো বিমান রাতে পড়ে দৌড়ছে না দৌড়ছি আমি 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 কৃষ্ণ করি মাহাতো এমএ আমি কৃষ্ণ করি মাহাতো